পৃথিবীতে যখনই কোথাও কোনো নতুন আবিষ্কার হয়, মুসলমান আলেমরা সাথে সাথে কোরআন শরীফ খুলে বলে দেয় এটা কোরআন শরীফে আছে। তো তাদের প্রশ্ন হচ্ছে, এটা যদি কোরআন শরীফে থাকে তো তারা আবিষ্কার করলো না কেন? ঠিক না? ভেরি সেন্সিবল এবং অসম্ভব যৌক্তিক একটা প্রশ্ন। Issue that is that disturbs the mind of the youngsters, and mostly they made this complaint. What is the complaint? মানে আমাদের ইউথ যারা আছে, এটা অনেকেই বলেন, এখনো বলছেন, ইভেন বাংলাদেশে, পাকিস্তানে আলাদা আলাদা গ্রুপ আছে এইথিস্টদের, আলাদা আলাদা। বাংলাদেশে আছে ডজনের বেশি, পাকিস্তানে আছে পঞ্চাশের বেশি atheist group. They name them after free thinker. কি থিঙ্কার? Free thinker. তো তারা এগুলাতে এই প্রশ্নগুলো উত্থাপিত করে। এখন জবাব দেওয়ার তো কেউ নাই, কারণ তিনি গৃহস্থ, তিনি চোর, ওখানে তো আর তৃতীয় কোনো ব্যক্তি নাই। তারা এই সমস্ত প্রশ্নগুলা তুলে। এই প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে যখনই কোথাও কোনো নতুন আবিষ্কার হয়, মুসলমান আলেমরা সাথে সাথে কোরআন শরীফ খুলে বলে দেয় এটা কোরআন শরীফে আছে। তো তাদের প্রশ্ন হচ্ছে, এটা যদি কোরআন শরীফে থাকে তো তারা আবিষ্কার করলো না কেন? ঠিক না? ভেরি সেন্সিবল এবং অসম্ভব যৌক্তিক একটা প্রশ্ন, ঠিক না? আচ্ছা, the question is, our youth, they always ask till today, if you go through the websites made by Bangladeshi free thinkers, Pakistani free thinkers, Indian free thinkers, hundreds and thousands of websites has been made by them, and they raise different questions with regard to the Islam, with regard to the Quran. They know nothing about the Quran. And ninety-nine point nine nine percent, you can say hundred percent, they even, they don't know how to read Quran. They don't know even Arabic. They have no access. And there are so many scholars in our world. They claim themselves that they are scholars, but they don't, they don't know how to read Arabic without Zer Zobor. You understand? So they raise this question. As soon as science discovers something, as soon as science discovers something, Muslim scholars, they claim that this thing has been mentioned by Quran fourteen centuries ago. Now the question is, if they knew, if the thing is mentioned in the Quran, why they themselves did not discover it or could not discover it?
Why they always claim after the discovery, why they always claim that this thing mentioned in the Quran? আপনারা আমার প্রশ্নটা বুঝতে পেরেছেন তো? All the especially youth, I think you people as well understood what was the question. The question is, whenever anything discovered in the world, they claim that Muslim scholars, they claim that this is mentioned in the Quran. If this is the case, why Muslim scholars did not discover? Because this thing is mentioned in the Quran. Why they themselves couldn't discover it? This is the question. The question is logical. Basically, it makes sense. But if you go deep down, it has no base. Baseless. Why? My dear brothers, Quran and Sunnah, I have already mentioned. আমি আপনাদেরকে গত জুমায়ও বলেছি, তার আগের জুমায়ও বলেছি, কোরআন এবং সুন্নাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সায়েন্সের কথা বলেছেন। মানব সৃষ্টি, পৃথিবী সৃষ্টি, পৃথিবী ধ্বংস, মহাসাগর, সাগর, পাহাড়, অনেক natural sciences, about thousand verses, এক হাজার আয়াত কোরআন শরীফের মধ্যে এগুলা জিকির হয়েছে। কোরআন এবং সুন্নাহ এটা হচ্ছে ওয়াহি ইলাহি, they are divine message. Quran Sunnah science না, কোরআন সুন্নাহ সায়েন্স না, কোরআন সুন্নাহ একটা প্লেন ইনফরমেশন আপনাকে দিয়ে দিয়েছে, প্লেন ইনফরমেশন। সেই ইনফরমেশনটা সায়েন্স যখন ডেভেলপ হয় তখন সেই ইনফরমেশন সায়েন্স এক্সপ্লেইন করতে সক্ষম হয়। যেমন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে অনেক আগে বলেছেন, অনেক আগে বলেছেন যে আমি তোমাদেরকে স্টেজ বাই স্টেজ সৃষ্টি করেছি, আতওয়ারা, স্টেজ বাই স্টেজ। এখন যিনি ট্রান্সলেট করেছেন কোরআন শরীফ, উনি কিন্তু স্টেজ বাই স্টেজ বলতে কি বোঝানো হয়েছে উনি বুঝেন নাই, কারণ সায়েন্স তখন ডেভেলপ হয় নাই, অ্যাডভান্স হয় নাই, ইন্টেলেকচুয়াল মাইন্ড এই জিনিসটাকে এক্সপ্লেইন করার মতো সক্ষমতা অর্জন হয় নাই। তো যিনি অনুবাদ করেছেন উনি করে দিয়েছেন আল্লাহ ধাপে ধাপে সৃষ্টি করেছে। এখন ধাপে ধাপে আমিও পড়েছি, আপনিও পড়েছেন, বায়োলজিক্যাল এক্সপার্টও পড়েছে, সায়েন্টিস্ট সায়েন্টিস্টও পড়েছে, তারা এটা বুঝতে পারে নাই। গত শতাব্দীতে যখন মাইক্রোস্কোপ আবিষ্কার হয়েছে তখন তারা দেখতেছে আইরে এটা তো ডেভেলপ হচ্ছে স্টেজ বাই স্টেজ। তো তারা বলছে কি যে embryo stage by stage mother wombs এর মধ্যে ডেভেলপ করে। আমি উঠে বলে দিলাম এটা তো কোরআন শরীফে আছে। কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছে ওয়ালাকাদ খালাকাকুম আতওয়ারা, আমি তোমাদেরকে তৌর আফটার তৌর, স্টেজ বাই স্টেজ তোমাদের এমব্রিওকে মাদার ওমস এর মধ্যে ডেভেলপ করেছি।
আপনারা বুঝতে পেরেছেন? এখন এই কথা আমার আল্লাহ কোরআন শরীফে নাজিল করেছেন চোদ্দশো বছর আগে, কিন্তু চোদ্দশো বছর আগে সাইন্টিফিক মাইন্ড, আমাদের ব্রেইন এতটুকুন অ্যাডভান্স ছিল না, তারা জানতো না বিষয়টাকে এক্সপ্লেইন কিভাবে করবে। তাইলে আমি আপনাদেরকে এটা সংক্ষিপ্ত আকারে বলেছি, ইউথদের জন্য আবার বলবো। আমি শুধু আপনাদেরকে বলছি, ডিভাইন মেসেজের কাজ হচ্ছে ইনফরমেশন দেওয়া। ডিভাইন মেসেজ অ্যান্সার করে হোয়াটকে, what, this is what happen, or this is what happen, or this is what will happen. This is the responsibility of divine message. What is your and my responsibility? What is the responsibility of science? বিজ্ঞানের দায়িত্ব হচ্ছে এটা কেন হয় এটার উত্তর দেওয়া। তাহলে বিজ্ঞান উত্তর দেয় কেন, ডিভাইন মেসেজ শুধু ইনফরমেশন দেয়। এখন আপনি বলতেছেন আমি এটা কোরআনে কেমনে পাইলাম? তো আমার আল্লাহ যখন বলেছেন তিনশো বছর আগে আপনি ঘুমাইছিলেন, আমিও ঘুমাইছিলাম না। এটা একটা quite natural issue. Science develop না করলে আপনি জিনিসটা ধরতে পারতেন না। এক সময় আমাদের গায়ের জ্বর হইতো, গায়ের জ্বরে গোসল টোসল দেয়াইতো না, বুঝতে পেরেছেন? ভালো করে জাম্পার পরে শুয়ে থাকতাম আমরা। এখন বলতেছে সব কাপড় চোপড় হালকা পরেন, গোসল করেন। আগে আপনাদের দাঁতের ব্যথা হইলে আইসক্রিম খাইতেন, এখন তো দাঁতের ব্যথায় বলে যে দবাই আইসক্রিম খাও। এটা কেন হয়? এটা সায়েন্স একটা প্রসেস অফ ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে যায়। তো সায়েন্স যখন সায়েন্টিফিকলি এক্সপ্লেইন করতে সক্ষম হয়, তখন একটা রিয়ালিটি অস্তিত্বের মধ্যে আসে। আমি তো কোরআন পরিবর্তন করি নাই। আপনারা যেটা মনে করছেন যে মুসলমান স্কলাররা কোরআন শরীফ থেকে বের করে দিয়েছে, যদি এটা বাই ফোর্স হয় তাইলে খ্রিস্টানরা পারলো না কেন বাইবেল থেকে? তা জিউইশরা পারলো না কেন ওল্ড টেস্টামেন্ট থেকে? আমাদের হিন্দু ভাইরা পারলো না কেন মহাভারত থেকে? আমরা কেন পারলাম? আমরা কি চোদ্দ মানে এখন আয়াতগুলা কি আপনাদেরকে এই করে করে অ্যাড করেছি? না, এটা চোদ্দশো বছর আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এটা কেন হয় সেটা আমি।